Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of SG Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে একটা ডালের রেসিপি শেয়ার করব। ডাল কিন্তু আমাদের প্রত্যেকের বাড়ির একটা খুব কমন মেনু। দুপুরের খাবারে ডাল কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই থাকে। তবে রোজকার ডালকে একটু যদি অন্যরকমভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজকে যে ডালটা তৈরি করব তার জন্য প্রথমেই একটা পাত্রে বেশ কিছুটা জল গরম হতে বসিয়েছি। জলটা প্রায় ফুটে এসেছে, এই সময় দিয়ে দিলাম 1 কাপ ভিজিয়ে রাখা মুসুরির ডাল। আমি 1 কাপ ডালকে খুব ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। রান্না করার আগে যদি ডালটাকে একটু ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না আর ডালের স্বাদটাও বেশ ভালো হয়। এবার ডালের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া 1 চা চামচ রসুন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর ডালটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভালো করে রান্না করে নেব। প্রায় মিনিট 5-7 ডালটাকে রান্না করে নিয়েছি। ডাল দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। ডাল কিন্তু একদম গলিয়ে ফেলবো না, যেন এইরকম একটু গোটা গোটা থাকে, তাতে কিন্তু ডালের স্বাদটা খুব ভালো হয়। এবার ডালের মধ্যে দিয়ে দেব 2-3 টেবিল চামচ মতন তেঁতুল গোলা জল। এই তেঁতুল গোলা জল দিলে কিন্তু ডালের স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়, একটা বেশ টক টক স্বাদ আসে। তেঁতুল জলটাকে দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। অন্য একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার ভালো করে ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আরও 1 চা চামচ গ্রেট করা রসুন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম আরও কিছুটা পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর সাথে দেব এক মুঠো ধনেপাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মিডিয়াম আঁচে সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
পেঁয়াজ টমেটো বেশ সুন্দরভাবে ভেজে নিয়েছি। টমেটো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডালটা ফোড়ন দিয়ে দেব। পাত্রটা ধুয়ে আরও 1 কাপ মতন গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা কিন্তু তোমরা ডালটা কীরকম পাতলা বা ঘন রাখতে চাও সেই অনুযায়ী ব্যবহার করো। আমি ডালটা একটু পাতলা করব, তাই 1 কাপ মতন গরম জল ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। একবার খুব ভালো করে ডালটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে ডালটা টকবগিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। দেখো ডাল খুব সুন্দরভাবে টকবগিয়ে ফুটতে শুরু করেছে। দিয়ে দিলাম আরও এক মুঠো ধনেপাতা কুচি। আমাদের ডাল কিন্তু প্রায় রেডি। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। রোজকার একঘেয়ে ডালের পরিবর্তে যদি একটু অন্যরকমভাবে রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু প্রত্যেকেরই মুখের স্বাদটা বেশ বদল হয়। এই রকমভাবে ডাল তৈরি করলে গরম গরম সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রকম ডাল থাকলে সাথে একটু ভাজা থাকলেই কিন্তু পুরো ভাত এই ডাল দিয়েই খাওয়া হয়ে যায়। সাথে কিন্তু আর সেরকম কোনো তরকারি না হলেও চলে। আমার আজকের এই ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে এইভাবে ডাল একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো। এইভাবে ডাল বানালে কিন্তু খেতে অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।